আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. দূরে এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আজকের রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি ডিমের কোরমা রেসিপিটার নাম দিয়েছি রাজকীয় স্বাদের ডিমের কোরমা রেসিপি। আর এই ডিমের কোরমা রেসিপিটা মুখে দিলেই মিলে যায় আর মনে হয় ও মাই গড, এটা কি মুখে দিয়েছি। আর ডিমের কোরমা রেসিপিটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভুলেও স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি ডিমের কোরমা রেসিপিটা তৈরি করছি। ডিমের কোরমা রান্না করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি এবং পানিটা শুকিয়ে আসলে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আগে থেকে রেডি করা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে অনবরত নেড়ে আমি হালকাভাবে ডিমটা ভেজে নিচ্ছি এবং ডিমটা ভেজে আমি এখান থেকে উঠিয়ে নিচ্ছি। ডিমগুলি উঠিয়ে এই তেলের ভিতরে আমি ছয়টা এলাচ, চারটা দারচিনি, তিনটা গোলমরিচ, তিনটা লং দিয়ে দিচ্ছি এবং এগুলো হালকা নেড়ে চেড়ে অল্প একটু ব্রাউন কালার করে নিচ্ছি এবং সাথে দুইটা তেজপাতাও ছিঁড়ে নেড়ে চেড়ে আরেকটু ভেজে নিচ্ছি এবং দেড় কাপ পেঁয়াজ আর বারোটা কাঠবাদাম ব্লেন্ড করে নিয়েছিলাম, এগুলি সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্ট এখানে দেড় কাপের মতো হবে। আমি সম্পূর্ণটাই দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এভাবেই অনবরত নেড়ে চেড়ে এই পেঁয়াজটা পেঁয়াজের পেস্টগুলি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা ততক্ষণই নেড়ে চেড়ে কষাবেন যতক্ষণ না এখান থেকে পেঁয়াজের কাঁচা ভাবের গন্ধটা চলে যায়। এ পর্যায়ে এখানে আমি উঁচু করে এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এবং এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর এক চামচ জিরে গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এগুলি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে করে এর মধ্য থেকে পেঁয়াজের এবং মশলার কাঁচা ভাবটা চলে যায়।
এবং এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এবং এর মধ্যে অ্যাড করে দিব টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি এবং এই মশলাগুলি অনবরত নেড়ে কষিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায় এবং পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। আর আমি অনবরত এভাবে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে থাকব। খুব ভালো করে কষানো হয়ে গেলে যখন দেখবেন এটা থেকে ওপরে তেল ভেসে উঠেছে, সে পর্যায়ে আপনারা ডিমগুলি দিয়ে দেবেন এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাগুলি দুই তিন মিনিট কষিয়ে নিয়ে এবং এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি এবং এর মধ্যে এক কাপ দুধ অ্যাড করে দিচ্ছি। দুধ অ্যাড করে আবারও ডিমগুলিকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি চার পাঁচ মিনিট ডিমটাকে কষিয়ে নিচ্ছি এবং মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নিচে যেন লেগে না যায় আমি এর জন্য বারবার নিচে নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে এ পর্যায়ে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। পানিটা এখানে স্কিপ হয়ে গেছে, আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন এবং কিছুক্ষণ পর পর এটা নেড়ে চেড়ে এভাবেই রান্না করে নেবেন। ডিমের কোরমা রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন গ্রেভিটা যেন একটু ঘন হয়। গ্রেভিটা একটু ঘন হলে এটার টেস্ট অনেক ভালো আসে এবং মুখে দিলেই মখমলি টাইপ একটা ফিল আসে। দুধটা যখন এর মধ্যে আমি দিয়েছি, দুধের মধ্যে এক চামচ চিনি অ্যাড করে দিয়েছিলাম। এটা বলতে আমি আপনাদেরকে ভুলে গেছি, তাই এখন বলে দিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো অবশ্যই একটু ভেঙে দিবেন যাতে কাঁচামরিচের ফ্লেভারটা এর মধ্যে ঢুকে যায়। এরকম গ্রেভি হলেই আপনারা ডিমের কোরমাটা নামিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিমের কোরমা রান্নাটা অলমোস্ট ডান। তো এ পর্যায়ে আমি এখন চুলা থেকে রেসিপিটা নামিয়ে নিচ্ছি।
তো আমার ডিমের কোরমা রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক এবং কমেন্টস করবেন। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।